আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। এইমাত্র হয়তো খুতবা শেষ হল আর আমরা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই শান্ত পবিত্র মুহূর্তে চলুন আমরা এক মুসল্লির ভেতরের জগতের গল্প শুনি, তার অন্তর এবং জিহ্বার এক গভীর কথোপকথন। গল্পটা এক মুসল্লির, যিনি মসজিদের শান্ত পরিবেশে বসে ইমাম সাহেবের খুতবা শুনছিলেন। ইমাম সাহেব সেদিন সুন্দর কথা বলার ফজিলত এবং মানুষের হেদায়েতের জন্য দাওয়াত দেওয়ার গুরুত্ব নিয়ে আলোচনা করছিলেন। খুতবা শুনতে শুনতে মুসল্লিটির জিহ্বা তার ভেতরের অন্তরকে ডেকে গর্বের সাথে বলল, শুনলে, ইমাম সাহেব তো আজ আমারই গুণগান করছেন। এ তো আমারই শক্তি। আমিই তো আল্লাহর প্রশংসা করি, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ বলি। আমিই তো সুন্দর করে কুরআন তিলাওয়াত করি। আমার উচ্চারিত শব্দের কারণেই তো মানুষ দ্বীনের কথা শুনে হেদায়েত পায়। আমি না থাকলে তুমি তো তোমার ভেতরের ইমানকে প্রকাশই করতে পারতে না। অন্তর, যা এতক্ষণ শান্তভাবে আল্লাহর জিকিরে স্পন্দিত হচ্ছিল, সে খুব নরম সুরে জবাব দিল। তার কণ্ঠস্বর কোনো শব্দ ছিল না, ছিল এক গভীর অনুভূতি। সে বলল, ওহে আমার প্রিয় সঙ্গী, তুমি যা বলছ তা সত্য। তোমার ক্ষমতা অপরিসীম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি কি ভুলে গেছ তোমার আসল চালক কে? জিহ্বা চুপ করে রইল। অন্তর বলে চলল, তুমি তো একটা ধারালো তরবারির মতো। তুমি ন্যায়ের জন্য ব্যবহৃত হতে পারো, আবার অন্যায়ের জন্যেও। তুমি সত্য কথা বলে মজলুমকে বাঁচাতেও পারো, আবার মিথ্যা আর অপবাদ দিয়ে নিরপরাধকে ধ্বংসও করে দিতে পারো। তোমার নিজের কোনো মূল্য নেই, তোমার মূল্য নির্ভর করে তোমার চালকের নিয়ত বা উদ্দেশ্যের ওপর। অন্তর আরও গভীর করে বোঝাল, যখন আমি আল্লাহর ভালোবাসায় পূর্ণ থাকি, তখন তোমার মুখ থেকে কুরআনের আয়াত মধুর মতো ঝরে পড়ে। যখন আমি আল্লাহর ভয়ে কাঁপি, তখন তোমার উচ্চারিত সুবহান আল্লাহ শব্দটি আরশের কাছে পৌঁছে যায়। আর যখন আমি অনুতপ্ত হয়ে চোখের পানি ফেলি, তখন তোমার বলা আস্তাগফিরুল্লাহ শব্দটি আল্লাহর রহমাতকে নামিয়ে আনে। কিন্তু অন্তর এক দীর্ঘশ্বাস ফেলে বলল, যখন আমার ভেতরে অহংকার, হিংসা বা লোক দেখানো উদ্দেশ্য, রিয়া থাকে, তখন তোমার সেই সুন্দর তিলাওয়াত, তোমার সেই জ্ঞানগর্ভ আলোচনা সব কিছুই এক অর্থহীন শব্দে পরিণত হয়। তুমি কি আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রথম এবং প্রধান হাদিসটি ভুলে গেছ যে সমস্ত কর্মই নিয়াতের ওপর নির্ভরশীল? অন্তর শেষ উপমাটি দিল, তুমি হলে একটি সুন্দর কলম, আর আমি হলাম সেই কালি। কালি ছাড়া কলম যেমন কাগজের বুকে শুধু দাগ কাটে, কোনো অর্থ তৈরি করতে পারে না, তেমনি আমার নিয়াত বা ইখলাস ছাড়া তোমার বলা কথাও মানুষের অন্তরে কোনো দাগ কাটে না, আল্লাহর কাছেও পৌঁছায় না।
ঠিক সেই মুহূর্তে ইমাম সাহেব খুতবা শেষে মোনাজাতের জন্য হাত তুললেন। মসজিদের সকল মুসল্লির সাথে সেই লোকটিও হাত তুলল। জিভাটি অভ্যাসবশত দোয়ার শব্দগুলো সুন্দরভাবে উচ্চারণ করার জন্য প্রস্তুত হল। কিন্তু এবার সে থেমে গেল। সে অপেক্ষা করল। সে অনুভব করল তার সঙ্গী অন্তর আল্লাহর সামনে নিজেকে এক ক্ষুদ্র ভিখারির মতো পেশ করছে। অন্তরটি অনুশোচনা, আশা আর বিনয়ে পূর্ণ হয়ে উঠল। যখন অন্তরের ভেতরে সেই আন্তরিক নিয়ত কালির মতো প্রস্তুত হল, কেবল তখনই জিভারূপী কলমটি চলতে শুরু করল। শব্দগুলো আগের মতোই ছিল, কিন্তু এবার প্রতিটি শব্দের ওজন ছিল, প্রতিটি শব্দের মধ্যে ছিল প্রাণ। জিভাটি প্রথমবারের মতো তার আসল পরিচয় বুঝতে পারল। সে রাজা নয়, সে একজন খাদেম। তার কাজ হুকুম করা নয়, বরং অন্তরের বিশুদ্ধতম উদ্দেশ্যগুলোকে সুন্দরতম রূপে প্রকাশ করা। এ গল্প আমাদের শেখায় যে আমাদের সমস্ত বাহ্যিক আমল, আমাদের নামাজ, রোজা, দান, দাওয়াত সবই জিভার বলা কথার মতো। এগুলোর নিজস্ব কোনো ওজন নেই, যদি না তার পেছনে অন্তরের পরিশুদ্ধ নিয়ত থাকে। একটি আমল ছোট না বড় তা তার বাহ্যিক রূপ দিয়ে বিচার হয় না, বরং তা বিচার হয় তার পেছনের ইখলাস বা একনিষ্ঠতা দিয়ে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দিন যেন আমাদের জিভা সর্বদা আমাদের পরিশুদ্ধ অন্তরেরই প্রতিচ্ছবি হয়। আমিন।